যে বিজেপির প্রাথমিক সদস্যতা চলছিল, তার সাথে সাথে আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ অর্থাৎ সক্রিয় সদস্যতা শুরু করেছি। আজকে আমাদের রাজ্যের সক্রিয় সদস্যতা প্রমুখ, যাকে কেন্দ্রের রিটার্নিং অফিসার যাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন বা নিয়োগ করেছেন মাননীয় ডক্টর সুভাষ সরকার, প্রাক্তন সাংসদ বাঁকুড়া এবং রাজ্যের বিভিন্ন পদাধিকারী ছিলেন, রাজ্যের জিএস থেকে শুরু করে সহসভাপতি ছিলেন তিনি এবং তার টিম সঞ্জয় সিং বর্তমান রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, এবং এই আমাদের যে আমি যেখানে থাকি সেই সাংগঠনিক জেলা অর্থাৎ বারাসাতের মাননীয় সভাপতি তিনিও আমাদের সাথে আছেন।
এই লাইটটা কাট অনির্বাণ। চালু আছে না?
আজকে এই অ্যাক্টিভ মেম্বারশিপের ফর্ম আমার হাতে মাননীয় সুভাষদা তুলে দিলেন। ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্যকরণ শুরু হয়েছে এবং যারা নিজের রেফারেল কোডে অর্থাৎ নিজেরা পঞ্চাশ এবং তার অধিক প্রাথমিক সদস্য তৈরি করেছেন এবং একশো টাকা পার্টিকে দিয়ে আমরা এই সক্রিয় সদস্য পদ নিই। তো স্বাভাবিকভাবে আমার পঞ্চাশের অনেক বেশি সদস্য আমি আমার রেফারেল কোডে করেছি বলে পার্টি আমাকে যোগ্য মনে করেছে, যে আমাদের যিনি প্রধান সুভাষদা যোগ্য মনে করেছে যে আমাকে অ্যাক্টিভ অ্যাক্টিভ মেম্বার হওয়ার ফর্ম দিয়েছেন। এবং আপনারা দেখেছেন অ্যাক্টিভ মেম্বারের দুটো ফর্মে দুটো পার্ট আছে, একটা পার্টে নিজের ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া হয় এবং আর একটি পার্টে যে পঞ্চাশ জনকে আমার রেফারেল কোডে আমি সদস্য করিয়েছি নিজের লোকসভা কেন্দ্র থেকে, তাদের নাম এবং মেম্বারশিপ নাম্বার এগুলো আমাদের সেখানে দিতে হয়। এইভাবে ভারতীয় জনতা পার্টি সদস্যতা করছে এবং এই সদস্যতা আমরা আপনাদের সাথে খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা একটি ইনফরমেশন পেয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে যে সদস্যতার অথেন্টিসিটি হিসাবে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে একদম প্রথম। মানে আমরা যতগুলো সদস্য করেছি তার তো ভেরিফিকেশন হয় আমাদের পার্টি থেকে, দেখা গেছে নাইনটি পার্সেন্টের অ্যাবাভ সেই সম তথ্যগুলো একদম অ্যাকুরেট বেরিয়েছে এবং সেটা গোটা দেশের পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি পার্সেন্ট। সেখানে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখা সদস্যতার ক্ষেত্রে অথেন্টিসিটির ক্ষেত্রে এটা একটা খুব গুণবত্তার মান বা অর্থাৎ মানের কাজ হয়েছে এবং সেই জন্য আমরা সদস্যতার সকল টিমকে, অ্যাক্টিভ মেম্বারশিপের টিম সুভাষদার নেতৃত্বে এবং আমাদের প্রাথমিক সদস্যতার টিম রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে যে টিম কাজ করেছে তাদের সকলকে জেলায় জেলায় যারা কাজ করেছেন প্রত্যেককে আমার তরফ থেকে অত্যন্ত অভিনন্দন, গৌরিক অভিনন্দন জানাই। আমরা পাঁচ তারিখে প্রথম লিস্ট বের করব, তারপরে দ্বিতীয় লিস্ট দশ এবং তারপরে বের করব সক্রিয় সদস্যতার। সেই সক্রিয় সদস্যতা এখন পুরোদমে চলছে এবং জেলায় জেলায় আমাদের কলকাতাতেও শুরু হবে। আমাদের যারা বরিষ্ঠ নেতা তাদের কাছেও গিয়ে আমরা এই সক্রিয় সদস্যতা সাম্মানিক পদ, যারা হয়তো এখন তাদের পক্ষে শারীরিকভাবে নিচে গিয়ে পঞ্চাশ জনকে মেম্বার করা সম্ভব নয়, তাদেরকেও আমরা আনুষ্ঠানিকভাবে পার্টির সক্রিয় সদস্য মেম্বারশিপ আগামী দিনে দেব। সুভাষ দাসের দায়িত্ব পার্টি সুভাষ দাকে দিয়েছে। আমাদের রিটার্নিং অফিসার যিনি লক্ষ্মণজি আছেন, তিনি সুভাষ দাকে নিয়োগ করেছেন এই কাজের জন্য। আমরা সকলে মিলে এই কাজে সামনের দিকে এগিয়ে যাব।
Sukanta
পর্যন্ত এই যে প্রাইমারি মেম্বারশিপ আপনারা এক কোটি টার্গেট করেছিলেন, সেটা কতদূর পৌঁছানো হয়েছে?
দেখুন, এখনো পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ লাখ অবধি আমরা পৌঁছে গেছি। আমরা এক কোটি একটা সব সবসময় মনে রাখবেন, যে কোনো পার্টি একটা বড় টার্গেট রাখে, কারণ আপনি যদি একশো পাওয়া টার্গেট নিয়ে এগোন তাহলে আপনি পঞ্চাশ ষাট আশি অবধি পৌঁছাতে পারবেন। কিন্তু যদি আপনি টার্গেটই পঞ্চাশ করেন তাহলে আপনি কুড়ি তিরিশ নাম্বার পাবেন পরীক্ষায়। তো স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টির আমরা এক কোটি সামনে টার্গেট রেখেছিলাম, কিন্তু আমাদের মূল টার্গেট ছিল, বা যে কোনো রাজনৈতিক দলের থাকে, গতবারের থেকে বেশি হয়েছে কিনা, that is the most important thing. এবং এবার যেহেতু গতবারের থেকে এবার মেম্বারশিপটা একদম আলাদা হচ্ছে, আলাদা হচ্ছে কি, গতবার শুধু মিস কলটাকে একটা নাম্বার ধরা হয়েছিল, এবার আমরা মিস কলটাকে সেভাবে নাম্বার ধরছি না, আমরা নাম্বার ধরছি মিস কলের পর যারা ফর্ম ফিল আপ করেছেন মোবাইলেই ভার্চুয়ালি, অর্থাৎ অথেন্টিক মেম্বারশিপ যেটা হচ্ছে সেই মেম্বারশিপটাকে আমরা ধার্য করেছি। আমাদের পার্টি গতবার মেম্বারশিপ হওয়ার পর একবার ভেরিফিকেশন করেছিল ন্যাশনাল লেভেল থেকে, তো তাতে ভেরিফাইড মেম্বারশিপ ছিল, অর্থাৎ যারা ফোন ধরে বলেছিলেন হ্যাঁ আমি ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছি, এরকম সংখ্যা এগারো লাখ থেকে তেরো লাখের মধ্যে, আমি সর্বোচ্চ তেরো লাখ ধরে নিচ্ছি।
সেলফ ডিজিটাল ভেরিফিকেশন সেলফ হচ্ছে।
হ্যাঁ, এবং এখানে এখন যে আমাদের সংখ্যাটা সেটা কিন্তু সেলফ ডিজিটাল ভেরিফিকেশন হচ্ছে। আপনি আপনার ছবি তুলছেন, ছবি তুলে মেম্বারশিপ নিচ্ছেন, আপনার ফোন নাম্বার দিচ্ছেন, আপনার ফোন নাম্বারে ওটিপি আসছে, সেই ওটিপি শেয়ার করলে তবেই আপনি মেম্বারশিপ নিতে পারবেন। অতএব কোনো তৃণমূল নেতা যদি ভাবে যে আমি মেম্বারশিপ নিয়ে নেবো হুট করে, সে পারবে না করতে, বা করলে পরে আমাদের কাছে ডেটা চলে আসবে। আপনাকে সেই মেম্বারশিপটা আপনার বা তৃণমূল নেতাকে যদি কেউ ভুল বুঝিয়ে মেম্বারশিপ করিয়ে দিচ্ছে, একবার একটা অভিযোগ উঠেছিল, এটা হওয়া সম্ভবই নয়। কোনো তৃণমূল নেতা নিতে চাইলে তাকে স্ব আগ্রহে নিতে হবে, তবেই তিনি পারবেন, নচেত নিতে পারবেন না।
আচ্ছা, একত্রিশে ডিসেম্বর অবধি সে ডেট ছিল, সেটাকে এখন এক্সটেন্ড করা হয়েছে পনেরোই জানুয়ারি অবধি, এরকমটাই জানা যাচ্ছে।
Sukanta
না, পনেরোই জানুয়ারি অবধি কোনো এক্সটেনশন হয়নি। যেহেতু আমাদের ফার্স্ট লিস্ট বেরোবে অ্যাক্টিভ মেম্বারশিপের পাঁচ তারিখ, তো পাঁচ তারিখ অবধি আমাদের সেন মেম্বারশিপের লাইনটা খোলা রাখতে হবে। আপাতত ঠিক হয়েছে পাঁচ তারিখের পর, আপাতত ঠিক হয়েছে, আমি কিন্তু বারবার বলছি আপাতত ঠিক হয়েছে, পাঁচ তারিখের পর হয়তো আমরা অ্যাক্টিভ এই সরি আমাদের মেম্বারশিপের লাইন যেটা আর কি সেটা পশ্চিমবঙ্গের জন্য অফ করে দেবো। পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার অধিকারী অবশ্যই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, তারা ফাইনাল সিদ্ধান্ত নেবে যে কবে এটা অফ হবে।
অন্তত প্রণব বাবুর কন্যা, তিনি সমাজ মাধ্যমে একটা পোস্ট করেছেন ফেসবুকে, যেখানে বলছেন যে আমার বাবা যখন মারা গিয়েছিল তখন কংগ্রেসের ওয়ার্কিং কমিটি একটিও শোক সভা করেনি। সে সময় তাকে যুক্তি দেওয়া হয়েছিল যে চারজন রাষ্ট্রপতির ক্ষেত্রেও কোনো শোক সভা হয়নি, কিন্তু সেটা মিথ্যে কথা ছিল। ফেসবুকে এভাবে বলছেন প্রণব বাবু।
দেখুন, প্রণববাবুর প্রতি কংগ্রেস পরের দিকে যে আচরণ করেছে, মানে ওনার রাজনৈতিক জীবনের একটা বড় সময় তো উনি দিল্লিতে কাটিয়েছেন এবং কংগ্রেসের অন্যতম স্তম্ভ হিসেবে কাজ করেছেন। অর্থনীতি থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন, এমনকি লোকসভাতেও কংগ্রেস যখন বিভিন্ন আক্রমণের সম্মুখীন হয়েছে, প্রণববাবু তার ত্রাতা ছিলেন, ত্রাণকর্তা ছিলেন। সেই প্রণব মুখার্জিকে কংগ্রেস প্রধানমন্ত্রী হতে দেয়নি। রাষ্ট্রপতি হবার পর তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে বার্ষিক উৎসব হয় তাতে গিয়েছিলেন বলে তাকে যাচ্ছে তাই অপমান করা হয়েছিল কংগ্রেসের তরফ থেকে, এবং আমাদের রাজ্যের বেশ কিছু যারা সোকল নিজেদেরকে সেকুলারিজমের ধ্বজাধারী বলেন তারা করেছিলেন। কিন্তু আমার মনে হয় প্রণববাবু বাঙালি হিসেবে বাংলার অন্যতম রাজনৈতিক ক্ষেত্রে অন্যতম শ্রেষ্ঠ সন্তান এই যুগে, এবং তিনি যে অবদান রেখে গেছেন ভারতবর্ষের জন্য, এই অবদান ভারতবাসী চিরকাল মনে রাখবে।
দু হাজার ছাব্বিশের আগে তৃণমূল কংগ্রেস এই সোমবার থেকে যেরকম মুখ্যমন্ত্রী সন্দেশখালী যাচ্ছেন, একাধিক রাজনৈতিক কর্মসূচির পরিকল্পনা করেছে। ছাব্বিশ, আপনারাও এর আগেও বলেছেন যে ছাব্বিশে আপনাদেরই সরকার আসছে। বিজেপির প্রস্তুতি কি? বিজেপি কোনো রাজনৈতিক কর্মসূচি বা কোনো কিছু প্ল্যান করেছে?
দেখুন, বিজেপি সংগঠন নির্ভর দল, তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে এটা হচ্ছে পার্থক্য। তো বিজেপির সাংগঠনিক সাংগঠনিক শক্তি, সেই শক্তি এই মুহূর্তে আমরা পুনর্নবীকরণ করছি। বিজেপির এই সাংগঠনিক শক্তি পুনর্নবীকরণ হয়ে গেলে আমাদের রাজনৈতিক যে নির্বাচনগুলো হয়, দলগত নির্বাচন, সেই নির্বাচনগুলো হয়ে গেলে পরে আমরা রাজনৈতিক আন্দোলনে ঝাঁপাবো।
দাদা।
উস্কানিমূলক মন্তব্যের জেরে অর্জুন সিংকে পুলিশের মেল ঘিরে বিভ্রান্তি চলছে। উস্কানিমূলক মন্তব্যের জেরে।
করুক, কোর্টে দেখা হবে। দু তারিখে কোর্ট খুলবে, মমতার পুলিশের সঙ্গে দেখা হবে।